গ্রামের মানুষদের মধ্যে ভূতের আতঙ্ক কাটাতে শনিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েত অধীন চক শিবানন্দ প্রাইমারি স্কুলে সচেতনতা শিবির করল ব্লক স্বাস্থ্য দপ্তর। চক শিবানন্দ গ্রাম ছাড়াও আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দাদের নিয়ে কুসংস্কার বিরোধী এই সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এদিন দুপুরে ব্লক স্বাস্থ্য দপ্তরের বিশেষ মেডিকেল টিম এই সচেতনতা শিবিরের গ্রামবাসীদের মনের আতঙ্ক দূর করার চেষ্টা চালায়। উল্লেখ্য, কয়েক মাস যাবৎ চক শিবানন্দ গ্রামে আত্মহত্যার ঘটনার জেরে আতঙ্ক তৈরি হয়েছে। ফলে সন্ধ্যা হতেই বাড়ি থেকে বের হয় না কেউ আতঙ্কের কারণে। যাতে গ্রামের মানুষদের আতঙ্ক কাটে সে কারণে শনিবার দুপুরে মানসিক বিশেষজ্ঞদের নিয়ে এসে সচেতনতা শিবির হয়।
চক শিবানন্দ।
কি সমস্যা হয়েছে আপনাদের?
সমস্যা হচ্ছে একের পর এক মানে গলায় দড়ি দিয়ে মারা যাচ্ছে। এটা কিসের জন্য মারা যাচ্ছে? আর আমরা এর ভয়ে আমরা আর বাড়ি থেকে বাড়াতে পারতেছি না।
কতদিন ধরে এই ধরনের সমস্যা হচ্ছে?
এটা প্রায় 3 মাস থেকে ধরছে।
কি হচ্ছে ঘটনাটা?
মানে একের পর এক গলায় দড়ি দিয়ে মারা যাচ্ছে।
কতদিন মারা গেছে তাও মোটামুটি?
আমাদের এখানে মোটামুটি 3 জন মারা গেল, 3 মাসে 3 জন।
তো এখন কি রাত সমস্যাটা মূলত কি হচ্ছে আপনাদের? ভয় পাচ্ছেন কেন?
সমস্যা হচ্ছে আমরা তো মেন হচ্ছে আমাদের শরীরে মানে ভয়, আতঙ্ক একটা। এই ভয়ে আমরা ঘুমাইতে পারতেছি না ঘরে, আর চোখ বন্ধ করলে ওই জিনিসটাই ভাসে চলে আসতেছে।
মূলত কোন সময়টা বেশি ভয় লাগতেছে?
সন্ধ্যার দিকে।
তখন আপনারা কি করতেছেন?
তখন আমরা বাচ্চা কাচ্চা ধরে সবাই এক জায়গায় কাঠা হয়ে চুপচাপ বসে থাকতেছি।
মূলত কি তাহলে ভয়টা কি ভূতের?
ভূত দেবতা এটাও হতে পারে, ভূতও হতে পারে।
তো এখন এই যে সমাজে এখন কি ভূতের ভয় হয় এখনো?
হয়তো না, কিন্তু এখন বিশ্বাস তো করতে হচ্ছে।
এই ঘটনাগুলো তো এইরকমই।
এই ঘটনাগুলো একের পর এক হইতে আছে, হইতে আছে। একটা হইলে পরে আমরা এত কিছু ভয় করতাম না, কিন্তু বারে বারে হচ্ছে না ব্যাপারটা।
আজকে কারা এসেছে আপনাদের গ্রামে?
আমাদের গ্রামে আজকে তো বিডিও থেকে আসছে, স্বাস্থ্য সাথী থেকে।
স্বাস্থ্য দপ্তর থেকে।
হ্যাঁ,
তারা আপনাদের কি বলতেছে?
তারা আমাদেরকে এখন সাজেশন দিচ্ছে যে আমরা মানে ভয় যাতে না করি আর স্বাস্থ্যটা যাতে ঠিক রাখি, সেই ব্যাপারেই ওরা বলতেছে।
তো আপনারা এখন কি চান?
আমরা চাই এখন শান্তি, মানে এই ভয় যাতে দূর হয়, এটার জন্য আমরা এখন মানে আপনাদের কাছে আবদার করতেছি।
এদিনের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর মলয় আদক, বিএমওএইচ শেখ মুজরাইল রহমান, মানসিক বিশেষজ্ঞ ডক্টর কণিকা দাস সহ অন্যান্যরা।
এটা চক শিবানন্দপুর। এই গ্রামে আমরা একটা খবর পেয়েছিলাম যে এখানে গত 2 মাসে বেশ কিছু সুইসাইড কেস ঘটেছে। তো এইটা শুনে আমি বিএমওই সাহেব আগে এসেছিল এখানে, এখানে একটা কমিউনিটি অ্যাওয়ারনেস জেনারেশন করার চেষ্টা করেছিল। বিভিন্ন ধরনের গুজব রটেছে, বিভিন্ন ধরনের কুসংস্কারই ছন্ন হয়ে গেছে সবাই। এখানকার লোকেরা একটা প্যানিক সিচুয়েশান হয়েছে এবং কেউ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে যেগুলো ঘটেছে ঘটনার জন্যে। তো সেই কারণে আমরা সবার সাথে কথা বললাম, কমিউনিটির সাথে কী ঘটনা ঘটেছে সেটা জানার চেষ্টা করেছি এবং কী কী প্রিভেনশান নেওয়া যায় সেই ব্যাপারে সবাইকে একটু অ্যাওয়ারনেস করেছি, যাতে করে নিজেদের কীভাবে প্রিভেন্ট করা যায় এইসব জিনিস সেগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে।
মূলত কি কি বিষয়ের উপরে ভয়টা পাচ্ছে তারা?
রিপিটেডলি কয়েকটা সুইসাইড কেস ঘটেছে। ন্যাচারালি এখানকার যারা রেসিডেন্ট তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে এটা একটা কিছু একটা ঘটছে, যে ঘটনার জন্যে এগুলো অতি প্রাকৃত কিছু ঘটনা ঘটছে বলে ওদের ধারণা।
তারা বলছে যে এটা ভূতের ভয়, সন্ধ্যা হলে ভূত।
তো সেটা এনিওয়ে যেটা একটা অতি প্রাকৃত ঘটনা কিছু একটা ঘটছে।
এই আজকের যুগে কি এগুলা ঘটনা বাস্তব?
তো দেখুন, বাস্তব তো নয়ই, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষের যা বিলিফ সেগুলো থেকে বের করতে গেলে তাদের সাথে একটু কথা বলতে হবে, তাদের অ্যাওয়ারনেস জেনারেশন করতে হবে, কোত্থেকে কী হয় সুইসাইড, কী জিনিস কীভাবে হয়, সেগুলো নিয়ে আমাদের এই সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট আছেন, সাইকোলজিস্ট আছেন, ওনারা ওদের সাথে বিস্তৃতভাবে আলোচনা করেছেন, বলেছেন, বুঝিয়েছেন এবং আমাদের বিএমওই সাহেব আগে এসে বুঝিয়েছেন। আমাদের যারা হেলথের স্টাফ আছে এখানে, যারা আশাকর্মী, এখানকার এএনএম, এখানকার সিএইচও, ওনারাও শুদ্ধ সবাইকে বুঝিয়ে বলেছিলেন বা আমরা এখানে কী কী প্রিভেন্টিভ মেজার্স নেওয়া উচিত সেগুলো নিয়ে একটা বিস্তৃতভাবে আলোচনা করেছি, বলেছি। ওনারা সবার সাথে বসবেন, কথা বলবেন, বিভিন্ন ধরনের যা কিছু হেলথ টক যেটা সায়েন্টিফিক সেগুলোই ওনাদের সাথে আলোচনা করবেন, বলবেন। এটা
এই গ্রামে কি মেডিকেল টিম থাকছে?
না না মেডিকেল টিম নয় এখানে। দেখুন, মেডিকেল টিম জিনিসটা অন্য কারণে দেওয়া হয়, যখন এপিডেমিক হয়েছে বা কোনো একটা মানে আউটব্রেক হয়েছে, সেসব ক্ষেত্রে একটা মেডিকেল টিম দিয়ে।
না, এই মুহূর্তে যে বিষয়টা
এটা তো মানসিক একটা সমস্যা হচ্ছে, তো সেই সমস্যাটা অন্য জিনিস, সেটাতে মেডিকেল টিম ডাইরেক্টলি গিয়ে কিছু করতে পারবে না। আমরা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করার জন্য আমাদের এখানে যারা বাড়ি বাড়িতে গিয়ে ওনারা প্রত্যেককে মানে কাউন্সেলিং করবেন, বোঝাবেন, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে।
আমার আশা দিদিরা বাড়ি বাড়ি যায়।
এখানে আসেন, ভালো করার জন্যই আসেন।